অ্যাক্টিভ ভাই, ডিম বাচ্চা করা।
দোনোটাই দর্শক একদম হুবহু কার্বন কপি।
জি
দেখেন বিষয়টা, এগুলো কি নিজের বাচ্চা নিজে করতে পারে ভাই?
ভাই, ওই যে গলার বান দেখে বুঝতেছেন না, গলায় ময়লা।
এই যে দেখেন গলায় দর্শক ময়লা, নিজের বাচ্চা নিজে করে। দেখেন জোড়া নিলে ডিম বাচ্চা গ্যারান্টি,
ত্রিশশো টাকা সবগুলা রেসার করে রেস করতে পারবো। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সবগুলো রেস করতে পারবেন।
এই তো দিল নিয়ে আসছি ভাই।
এগুলা বাচ্চা করা না, কত চান এই দুই জোড়া দেখছেন?
জি ভাই, কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
আবার তো ট্যাগও আছে।
এক জোড়ার দামে চার জোড়া তিন জোড়া কবুতর দিছি ভাই।
এক জোড়ার দামে তিন জোড়া করতে পারেন, এক জোড়া কাসুরি টেডি, এক জোড়া সাকি টেডি, এক জোড়া হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, তিন। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। এইভাবে শ্যুটটা নেওয়ার একটাই রিজন আপনারা বুঝে ফেলছেন কার কাছে চলে আসছি। হ্যাঁ, রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে চলে আসছি। রিয়াদ ভাই মাশাআল্লাহ আজকের খাঁচাগুলোর সবগুলো ভরপুর। আস্তে আস্তে এই সপ্তাহে কিছু কালেকশন করছে, এই কারণে একটু সময় লাগছে ভিডিওটা দিতে, কারণ কোয়ালিটিগুলো মাশাআল্লাহ আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রতিটা কবুতর অ্যাক্টিভ আছে এবং ডিম বাচ্চার ক্ষেত্রে সবগুলোই রানিং আছে, সো নিরাপদে আপনারা নিতে পারবেন। তো চলেন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, রিয়াদ ভাইয়ের মোবাইল নাম্বার লোকেশন জানার চেষ্টা করি, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে, আর যারা পুরান আছেন তারা তো রিয়াদ ভাইকে চিনেনি। তো চলেন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, আজকের কবুতর একটু কোয়ালিটিটা মনে হচ্ছে অন্যরকম,
আলহামদুলিল্লাহ, কোয়ালিটি বেটার তোলার কাজই করছি।
চেষ্টা করতেছেন।
হ্যাঁ, কাজ করছি, প্রাইসটা রিজনেবল রেখে কোয়ালিটিটা ভালো করছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, তাই তো ভালোই হয়েছে। যারা নতুন আছে বা যারা প্রবাসী আছে তাদের জন্য একটু সহজ হবে।
জি ভাই, তাদের জন্যই আসলে মূলত প্রবাসী কাস্টমারটাই আমাদের বেশি ভাই, আর ঢাকার বাইরে কাস্টমারটা বেশি।
আচ্ছা আচ্ছা,
ঢাকায় হইলো টুকটাক আমাদের পরিচিত যারা আছে বা কারো যদি সিঙ্গেল এক জোড়া দুই জোড়া লাগে তাদের, তারা কালেকশনটা বেশি করে। এটা ইউটিউবে সবারই ক্ষেত্রে এটাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই আপনার বেচা বিক্রি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার বেচা কিনা খারাপ না, অনেক ভালোই আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ যা চলতেছে আলহামদুলিল্লাহ, মানে শুকুরগুজারি তো করতেই হবে।
মানে আলহামদুলিল্লাহ ভাই, কবুতর কালেকশন দেখে বুঝতে পারতেছেন না আমার।
না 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 ঠিকই আছে। দর্শক দেখেন একেবারে অস্থির অস্থির, আজকে তো শার্টিং দিয়ে বন্যা বসায় দিছেন। আচ্ছা ভাই আপনার mobile number location
Narayanganj Rupganj Gazi Setu, zero one double eight five zero five eight three four five.
ধরেন, আমার কোনো দর্শক আপনার দোকানে এসে কবুতর নিতে চায়,
ভাই আমার আগের বারের ভিডিওর ভাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাস্টমার দোকানে এসে কবুতর নিতে
একটু খরচ বেশি হয়ে যায় দোকানে এসে নিলে,
নিলে দাদা আমার খুশি ভাই, আমার আমি বরং আরো দুই একশো টাকা সম্মান করি, চা নাস্তা খাওয়াই, এটা হলো আমার খুশি লাগে ভাই।
মানে কাস্টমারের লাভ, আইসা নিলে কাস্টমারের লাভ, আপনার লস।
দোকানে আসলে কাস্টমারের লাভ, হ্যাঁ আমার লস নাই ভাই,
যাই হোক দর্শক আপনারা আসবেন, আমরা চাই আপনাদের লাভ হোক,
কাস্টমারের লাভ আমার লস নাই ভাই।
আন্তরিকতা বাড়ে, লাভটা হচ্ছে আন্তরিকতা বাড়ে।
হ্যাঁ, দেখা গেছে এক জোড়া কবুতরের জন্য তিন জোড়া কবুতর নিয়ে গেছে ভাই।
হ্যাঁ এইটাও একটা ট্রিক্স। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ দর্শক আপনারা দোকানে আসবেন, দোকানে আপনাদের স্বাগতম।
আর যারা না আসতে পারতেছেন অবশ্যই সেই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারে, ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হয়
ঢাকার ভিতর ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি। ঢাকায় অবশ্যই মেন রোড থেকে কবুতর নিতে হবে, মেন রোডের বাইরে মনে করেন যে গলি মেন রোড থেকে একটু সামনে, এটা আমরা যেতে পারবো না ভাই, পুরোপুরি মেন রোড।
মেন রোড থেকে, কারণ এটা প্রাইভেসির ব্যাপার থাকে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই। কালদম ভাই, গলা কষা কালদম,
গলা কষা কালদম, মাশাল্লাহ। দর্শক দেখেন পুরা ফুল হাইড্রোলিক একেবারে, খাঁচায় মাত্র ছাড়া হয়েছে। ফাটা ফুটা আছে ভাই, Full fresh.
ফুল ফ্রেশ ভাই।
কত চান এটা? নর না মাদি?
মাদি ভাই, সিঙ্গেল মাদি।
মাদি, সিঙ্গেল মাদি। দর্শক এই দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে, চোখটাও দেখেন একেবারে। কত চান ভাই?
মাদিটা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা।
জি,
ডিম বাচ্চা করবে মাদিটা?
ডিম বাচ্চা করা মাদি ভাই।
ঠিক আছে। মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই। গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার ভাই এগুলা।
আফসান গ্রিজেল। এগুলো কি রেসার? আচ্ছা, এক জোড়াই না দুই তিন জোড়া দিবেন?
দুই জোড়া দিব ভাই, দুই জোড়া।
দর্শক দুই জোড়া আফসান গ্রিজেল দেখবো আমরা। এই হচ্ছে এক জোড়া। আরে মাশাল্লাহ, তোর না ছাড়ার সাথে সাথে ডাকা শুরু করে দিছে
দুটোটাই অ্যাক্টিভ ভাই, ডিম বাচ্চা করা।
দোনোটাই।
জি,
দর্শক একদম হুবহু কার্বন কপি, দেখেন বিষয়টা। এই যে এই দুটো হচ্ছে একটা জোড়া, দেখেন নর্মাদি। এই দুটো হচ্ছে একটা জোড়া, দেখেন নর্মাদি, একদম হুবহু কার্বন কপি মাশাল্লাহ। তো এগুলোতে রেস করা সম্ভব?
এদের বাচ্চাদের রেস করতে হবে ভাই, এদের ছাড়ার সাথে সাথে চোট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই দুই জোড়া কত চান ভাই?
দুই জোড়া একদম ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো
দুই জোড়া একদম ছাব্বিশশো টাকা। দর্শক গ্রিজেল রেসার, আফসান গ্রিজেল, তাও শুধু গ্রিজেল না, আফসান গ্রিজেল দুই জোড়া মাত্র ছাব্বিশশো টাকা হলে নিতে পারতেছে। মাশাল্লাহ। রিয়াদ ভাই লাহোরি না সিরাজি?
ভাই। ভাই টয়লা হরি ভাই।
টয় লাহোরি। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন একদম ফুল ইউ, একেবারে ইউ, দূর থেকেই দেখাচ্ছি আপনাদের। আর অ্যাক্টিভিটিসটা দেখেন আপনাদের সামনেই মাশাল্লাহ।
ভাই কালার দেখেন ভাই কবুতরের
কালারটা কি দেখেন, একদম টকটকা লাল একদম। পায়ের মোজাটা দেখায় দিই, কারণ কবুতরগুলো নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে দেওয়াটা আমার দায়িত্ব। আপনাদের দেখায় দিচ্ছি, দেখেন মাশাল্লাহ। এগুলো কি নিজের বাচ্চা নিজে করতে পারে ভাই?
ভাই, ওই যে গলার বান দেখে বুঝতেছেন না, গলায় ময়লা,
এই যে দেখেন গলায় দর্শক ময়লা, নিজের বাচ্চা নিজে করে দেখেন। রিসেন্টলি মনে হয় বাচ্চা করছে এগুলা।
বাচ্চা রেখে তারপর কবুতর নিয়ে আসছি ভাই।
এই যে দেখেন কালারটা দেখেন দর্শক, একদম টকটকা লাল দেখেন। এটা নটটার। এবার মাদিটা দেখেন মাশাল্লাহ। রিয়াদ ভাই কত চান ভাই?
জি ভাই।
একটু ছোটখাটো করে চান
ভাই জোড়াটা একদম বাইশশো টাকা, বাইশশো
একদম, আর একটু সুযোগ টুযোগ দেন না ভাই।
ভাই। লাহুরি তো ভাই, সিরাজি হইলে সুযোগ দেওয়া যেত ভাই। কবুতর দেখছেন ফুল ইউ,
দেখছেন দর্শক একদম ফুল ইউ দর্শক, একেবারে দেখতে আসলে সুন্দর লাগতেছে কবুতরগুলা, একদম ঘর আলোকিত করার মতো কবুতর।
কোয়ালিটি দেখেন না কবুতরের,
বাইশশো টাকাই লাগবে একবারে বাইশশো টাকা দর্শক।
একবারে বাইশশো।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে কিন্তু রিয়াদ ভাই।
নিজের বাচ্চা নিজে করে ভাই, এর থেকে গ্যারান্টি আর কি দেবো।
দর্শক নিজের বাচ্চা নিজের বাচ্চা নিজে করে, আসলে এখানে আর কিছু বলার নাই, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, নিশ্চিন্তে নিতে পারেন। মাত্র দুই হাজার দুইশো টাকা। এই যে দর্শক দেখেন অ্যাক্টিভিটিসটা, ভিডিওর খাঁচায় কিন্তু অতটা ডাকে নাই, এখন দেখেন পুরা ব্রিডিং মোডে আছে কবুতরগুলা, পুরা পাগলা নর, পুরাই পাগলা নর। নিশ্চিন্তভাবে নিতে পারেন, যারাই নেবেন, আমার খুব পছন্দ হয়েছে পেয়ারটা, নিশ্চিন্তভাবে নিতে পারবেন। পুরা হিট দেখছেন মাশাআল্লাহ। রিয়াদ ভাই আগুন আগুন ভাই,
জি ভাই, মাদ্রাজি রেসার ভাই।
মাদ্রাজি রেসার,
জি,
একদম টকটকা লাল গিয়ার। দেখেন দর্শক,
তিন জোড়া ভাই,
তিন পট্টিও যদি বলি তাও ভুল। কয় জোড়া দিবেন?
তিন জোড়া ভাই,
তিন জোড়া, সবই মাদ্রাজি রেসার।
সবই মাদ্রাজি রেসার।
এ দুইটা কি জোড়া?
নর, তিনটা নর এখানে।
এই এই তিনোটাই নর।
জি,
দর্শক এখন আমরা যা দেখবো সব নর দেখবো।
এই আর একটা নর,
এই হচ্ছে আরেকটা নর, দেখেন একদম টকটকা লাল মাশাআল্লাহ। এই হচ্ছে মাশাআল্লাহ, দেখেন দর্শক কবুতরগুলা।
এই যে প্রথম মাদি,
প্রথমটার মাদি দর্শক, এই যে প্রথমটার মাদি সুন্দর লাগতেছে কিন্তু দেখেন, এক সিরিয়ালে দাঁড়ায় আছে সাদা কবুতর।
এই সেকেন্ডটার মাদি,
সেকেন্ডটার মাদি,
তিন নম্বরটার মাদি।
এই হচ্ছে তিন নাম্বারটার মাদি। তো দর্শক আপনারা যে যাই বলেন, এখানে হচ্ছে সাদা কবুতর, যারা সাদা কবুতর বেশি পছন্দ করেন, আর এরকম যদি লাল গিয়ার থাকে তাহলে তো আরো বেশি ভালো। তো রিয়াদ ভাই এই তিন জোড়া কি ডিম বাচ্চা করে?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে। কত চান এই তিন জোড়া?
তিন জোড়া একদম তেত্রিশশো, তেত্রিশশো
একটু নড়াচড়া দাও, একটু নড়াচড়া। একদম তেত্রিশশো টাকা। কোনো সুযোগ টুযোগ আছে ভাই?
ভাই, একশো টাকা সম্মান, তিন জোড়া একশো টাকা সম্মান করতে পারো ভাই,
ও, এরপরে আর দিবেন টেবেন না, মানে বত্রিশশো টাকা তিন জোড়া নিলে ডিম বাচ্চা গ্যারান্টি,
এখানে আর সম্মান করা সম্ভবই না। বত্রিশশো টাকার সবগুলা রেসার করে রেস করতে পারবো। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সবগুলো রেস করতে পারবেন দর্শক, মাত্র তিন হাজার দুইশো টাকা।
জি
সবগুলা সাদা মাদ্রাজি রেসার কবুতর। ভাইজান কি দিলেন এটা?
জি ভাই, Blue shirting
Blue shirting, running pen না বাচ্চা কাচ্চা?
রানিং ভাই, ট্রাই করি সব ঠিকঠাক ভাই।
টাই করি ঠিকঠাক আছে দর্শক, টাই করি সব ঠিক আছে মাশাআল্লাহ। কবুতরগুলা দেখেন, শার্টিং কবুতর এমনিতেও দেখতে সুন্দর, আর ব্লু শার্টিং তো এখন <laughs> পাওয়াটা সোনার হরিণ হয়ে যেতেছে দিন দিন। আবার কি দিলেন?
ঝর্ণা শার্টিং
ঝর্ণা শার্টিং। আরো কিছু দিবেন নাকি? ব্ল্যাকলেস ট্যাকলেস দিবেন না?
ভাই, এখানে দুই জোড়া,
দুই জোড়াই দিবেন দর্শক, দুই জোড়া, এক জোড়া ব্লু শার্টিং, এক জোড়া ঝর্ণা শার্টিং, প্যাকেজে ঢুকাই দিলেন না?
দুই জোড়া। জি ভাই,
আচ্ছা, এই ফুল প্যাকেজটা এগুলা কি রানিং?
জি ভাই, রানিং, নিজের বাচ্চা নিজে করা ভাই।
ডিম বাচ্চা করছে আগে পরে? নিজের বাচ্চা নিজেই করা, তার মানে এগুলো ফোস্টার টোস্টার লাগবে না।
জি না না,
আচ্ছা, কত চান এই দুই জোড়া?
দুই জোড়া একদম পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো। দর্শক টাইটা দেখেন কি এক একটা টাই, এটা হচ্ছে একটা টাই, মাদিটার টাই, ব্লু শার্টিং এর টাই। এরপর তুমি একটু চাপো, ওই যে দেখেন ওই মাদিটার টাই, করিটরি সব ঠিক আছে ভাই।
সব ঠিক আছে ভাই,
আচ্ছা পঁচিশশো টাকা, আর একটু কমান যায়?
এরপর আর কিছু করার নেই ভাই।
আর কিছু করার নাই, তবে ডিম বাচ্চা গ্যারান্টি, তাই তো?
জি
ওকে মাশাআল্লাহ। দর্শক অ্যাক্টিভিটিসটা দেখেন। রিয়াদ ভাই এগুলা কি ভাই?
রেড চেকার রেসার ভাই, original।
Original red checker racer.
জি ভাই,
খোমাগুলা তো এক্সের পুরা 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 চেল চেলায়া দৌড়াইব মনে হইতাছে এরকম।
কবুতর ছাড়া মাত্র দৌড় দিব ভাই বাসায়, যার কবুতর তার বাসায়।
এগুলা কি এই দুই জোড়া?
দুই জোড়া
দর্শক দুই জোড়া রেড চেকার রেসার, দুই জোড়াই দিবেন?
ভাই, আরো এক জোড়া আছে ভাই,
আরো এক জোড়া খাইছে রে, রেসারের একটা প্যাকেজ দর্শক। মাশাআল্লাহ চোখগুলা দেখেন খালি এক একটা, এটা তো পুরাই আনার চোখ, এটা হচ্ছে সাদা চোখের ভিতরে লাল দানা। দেখেন এগুলো হচ্ছে আনার চোখের কবুতর
সব আনার চোখের কবুতর ভাই এগুলো।
সব না? আচ্ছা এখানে টোটাল হচ্ছে পাইলাম ছয় পিস কবুতর, তিন জোড়া।
তিন জোড়া ভাই,
নরমাদি ঠিক আছে না?
সব ওকে ভাই।
জোড়া জোড়া ঠিক আছে।
একটা হলো সবুজ ট্যাগ, সবুজ ট্যাগ জোড়া, লাল ট্যাগের সাথে ট্যাগ ছাড়া জোড়া, আর এই জোড়া তো এমনি চিনা যাইতাছে ভাই।
আচ্ছা আচ্ছা জি জি জি। আচ্ছা এই তিন জোড়া রেসার কোনো ভাই যদি নেয়, ছোট্ট করে একটা বলে দেন, তিন হাজার তিনশো।
জি ভাই, জি একদম তেত্রিশশো ভাই, তিনশো
তো তিন হাজার করা যায় না
ভাই। এরপরে যদি দশ টাকা হারাই গেছে হবে না ভাই।
ভাই?
ভাই এটা রেসার তো, red checker racer,
দর্শক red checker racer মাত্র তিন হাজার তিনশো টাকা। দর্শক যারা রেস করতে চান, সামনে শীত আসতেছে, ইনশাল্লাহ তাআলা আপনারা এটা দিয়ে রেস করতে পারবেন, বা এদের বাচ্চা কাচ্চা দিয়েও রেস করতে পারবেন। মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিনশো।
হেই রিয়াদ ভাই, আবার দি শার্টিং দিলেন ভাই, না ভুলে ভালে দিলেন আবার?
জি ভাই, ঝর্ণা শার্টিং ভাই। ভাই ভুলে দিব কেন ভাই?
দেখেন আবার ভুল টুল করলেন কিনা, কারণ নাহলে আমার দর্শকরা বারবার ফোন দিবে আপনারে।
না ভাই, ফোন দেখ ভাই দর্শক।
ও এটাও দি ঝর্ণা শার্টিং, পাখাটা ঠিক করে দেন ভাই।
জি ভাই, আমি ওর পাক পাকা ঠিক করে দিতেছি ভাই।
দর্শক তার মানে ঝর্ণা শার্টিং আমরা দুই জোড়া দেখবো এখন। একটু আগেই কিন্তু দেখলাম ঝর্ণা শার্টিং ব্লু শার্টিং একটা প্যাকেজ, এখন দুই জোড়া ঝর্ণা শার্টিং। তার মানে পছন্দ যদি করেন আটকাইতে আপনি বাধ্য, মানে এমন একটা অবস্থা। তো ভাই এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই বাচ্চা করা দেখি তো দিল নিয়ে আসছি ভাই।
এগুলা বাচ্চা করা না?
জি ভাই, দুই জোড়া একসাথে একদম পঁচিশশো, পঁচিশশো।
কত চান এই দুই জোড়া একসাথে? একদম ব্লু শার্টিং প্যাকেজও পঁচিশশো, এটাও পঁচিশশো।
জি
দর্শক ঝর্ণা শার্টিং দুই জোড়া নিলেও একসাথে পঁচিশশো টাকা, আর ব্লু শার্টিং ঝর্ণা শার্টিং যেটা নেবেন ওইটাও পঁচিশশো টাকা।
পুরো
আর যদি দুইটা প্যাকেজ কেউ একসাথে নেয় তাহলে পাঁচচল্লিশশো ভাই।
মানে চার হাজার পাঁচশো টাকা, দুই প্যাকেজ একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলা। আর ঝর্ণা শাটিং এমনিতেও অনেক ভালো লাগে, বিশেষ করে শাটিং কবুতরগুলা। ঠিক আছে রিয়াদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, ব্ল্যাক আমেরিকান নান ভাই, দেখতে ইংলিশ নানের মতো কিন্তু আমেরিকান নান ভাই এটা।
আমি তো ইংলিশ নানই মনে করছিলাম যে এটা ইংলিশ নানটা কিনা, কারণ দর্শক দেখেন ফেসটা ইংলিশ নানের মতো, পুরো ইংলিশ নানের মতো আসছে, অনেক বড় চেহারাটা দেখেন।
না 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 ভাই, আমেরিকান নান। জি,
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করে মাদি একবার ডিম বাচ্চা করা, নর চার পাঁচবার ডিম বাচ্চা করা ভাই।
কোনো ফাটা ফুটা নাই তো ভাই? না কোনো ফাটা নাই।
না ভাই, এই যে
এই যে দর্শক দেখেন নটটা ঘুরা দেখাইলো, এই ঝগড়া করে। এই যে দর্শক দেখেন। তো ভাইজান কত চান জোড়াটা?
জোড়াটা একদম বারোশো ভাই।
একদম বারোশো। একটু সহজ করা যায় ভাই?
জোড়াটা একশো টাকা কম রাখতে পারো ভাই, এগারোশো টাকা।
কত? এগারোশো টাকা। আর নামা যায় না, আর নামা যায় না দর্শক।
আর নামা যায় না ভাই।
আমেরিকান নান মাত্র এগারোশো টাকা না, মাত্র এগারোশো টাকা হইলে দর্শক আপনারা আমেরিকান নান এই পেয়ারটা নিতে পারতেছেন। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। রিয়াদ ভাই,
জি ভাই,
ভাই আপনার সাথে পরে কথা কই, আমি আগে কবুতর দেখাই। দর্শক দেখেন গিয়ার দেখছেন, এটা মাদিটা, আরে পাগলার গিয়ারটা এবার দেখবেন। এই দেখেন কি ডাক, মাশাল্লাহ। এইবার বলেন রিয়াদ ভাই কি কবুতর?
শর্ট ফেস ভাই,
শর্ট ফেস কবুতর। কবুতরটা দেখছেন,
কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
আবার তো ট্যাগও আছে দেখা যায়, সাইজ কোয়ালিটি আবার ট্যাগও আছে।
জি ভাই,
এগুলা ভাই আর কিছু বলতে হবে না ডিম বাচ্চার ব্যাপারে, দামটা বইলা দেন ভাই।
একদম বারোশো ভাই, বারোশো।
একদম বারোশো টাকা দর্শক, আগুনের মতো লাল মাশাল্লাহ। মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন দর্শক, অনেক সুন্দর কবুতরগুলা। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই। ভাই নরের পায়ে ট্যাগ আছে, আগে ট্যাগ দেখেন ভাই।
এই কি ডাবল ইরিং নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, ডাবল ইয়ারিং এর ট্যাগ।
খাইছে রে দর্শক দেখেন, ম্যাকপাই, এটা হচ্ছে নর, দেখছেন কোনো মিসমার্ক নেই মাশাল্লাহ।
নর্মালি দুটোটাই ঘুরে দেখাই দিল।
ঘুরে দেখাই দিল, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন। নর্মালি দর্শক দুইটাই আপনাদের ঘুরে দেখাই দিছে যাতে আপনাদের বুঝতে কোনোভাবে অসুবিধা না হয়। তো ভাই এগুলো ডিম বাচ্চা
জি ভাই, করা।
আগে পরে করছে, কত চান জোড়াটা?
জি ভাই, জোড়াটা একদম তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ।
একদম কোনো সুযোগ সুবিধা দিবেন না ভাই?
সুযোগ সুযোগ সুবিধা নাই ভাই এরপরে এখানে।
কোনো সুযোগ সুবিধা নাই দর্শক, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। একটু চাপো তোমার মাদিটারে দেখাই। এই যে দর্শক দেখেন মাদিটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন কি দিলেন ভাই?
ছাড়া ছাড়ি লাইনে তিন জোড়া খাকি ভাই, তিন জোড়া।
ছাড়া ছাড়ি লেনে তিন জোড়া খাকি কবুতর না?
হুম ভাই,
এই তিনোটাই কি?
নর।
তিনোটাই নর।
জি জি জি,
এখন কি আমরা তিনটা মাদি দেখবো? দর্শক এখন আমরা তিনটা মাদি দেখবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরগুলা।
এই যে লালটা, লাল খাকির মাদি।
লাল খাকির লাল খাকি মাদি না দর্শক, এই যে চোখটা দেখা দেই ফাঁকে,
জি, এই যে সামনে খাকি নরের খাকি মাদি,
এই যে খাকি মাদিটা পুরা দেখেন পুরা ডাউন শেপ। এই যে জোড়ায় জোড়ায় আলাদা হয়ে গেল, দেখেন এই নটটা ডাকতেছে
আর ওই যে ভিতরে খাকি নরের খাকি মাদি।
খাকি মাদি। এই যে নট দৌড়ায় চলে আসছে মাদি পাওয়ার সাথে সাথে দর্শক। তো রিয়াদ ভাই, এই তিন জোড়া কত চান?
জি ভাই, জি একদম পনেরোশো ভাই, পনেরোশো।
একদম পনেরোশো টাকা। ডিম বাচ্চা করে তো না?
নিজের বাচ্চা নিজে করে
নিজের বাচ্চা নিজে করে দর্শক, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারতেছেন ছাড়া চাইলেনে খাকি কবুতর। পাগলাগুলা কি ভাই?
ভাই। টেডি ভাই,
টেডি। কি টেডি এটা?
এটা হলো সাকি টেডি ভাই।
সাকি টেডি। মাশাআল্লাহ দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে, দাঁড়ানো দেখেন, দাঁড়ানো দেখে তারপরে কবুতর নেবেন। দেখেন টেডি কো
এখন যা দিব আট দশ ঘন্টা ফ্লাইয়ের কবুতর দিব ভাই।
এখন যা দিবেন মানে প্যাকেজ দিবেন নাকি?
প্যাকেজ বুদাপেস্ট
বুদাপেস্ট, মাশাআল্লাহ দর্শক, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট সাকি টেডি। দেখি এরপরে কি পাওয়া যায়।
ভাই, কাসুরি টেডি।
কাসুরি টেডি, দাঁড়াইছে কেমনে, পুরা নখের উপরে দাঁড়ায় আছে এরকম লাগতেছে।
জি ভাই,
এই যে দেখেন, এই কয় জোড়া?
তিন জোড়া।
এই তিন জোড়াই দিবেন আর নাই?
জি ভাই, তিন জোড়া যেই দাম দিম ভাই, কাস্টমার ঈদের খুশি হয়ে যাবে ভাই, ঈদের খুশি ভাই।
আজকে ঈদের খুশি, ঈদের দিন লাগাই দিছে দর্শক রিয়াদ ভাই আজকে। কত চান এই তিন জোড়া বলেন?
একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। এক জোড়ার দামে দিছেন না দুই জোড়ার দামে দিছেন?
এক জোড়া, এক জোড়ার দামে চার জোড়া, তিন জোড়া কবুতর দিছি ভাই।
এক জোড়ার দামে তিন জোড়া কবুতর দর্শক, এখান থেকে কোনো সিঙ্গেল কবুতর হবে না, যা নিতে পারেন এক জোড়া কাসুরি টেডি, এক জোড়া সাকি টেডি, এক জোড়া হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, তিন জোড়া কবুতর একদম চার হাজার টাকা।
সিঙ্গেল হবে না এখানে কোনো কবুতর। চার হাজার টাকা, চার হাজার
ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ভাই। এই যে ডিম পাড়াও আছে কবুতর ভাই,
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট অলরেডি দর্শক আমি দেখছি ডিম পেরে দিচ্ছে, তা আপনারা চাইলে নিতে পারেন যারা আট দশ ঘন্টা উড়াবেন। ঠিক আছে, মাশাআল্লাহ, কি ডাক দর্শক দেখেন খালি, যেমন লম্বা কবুতর গুলা,
ভাই, অরিজিনাল ভাই।
কি অবস্থা দেখেন, একদম তোতা শেপের কবুতর। তো দাঁড়াইলে না দেখানো যায়, কিন্তু যে পাগলামি শুরু করছে দেখাই কেমনে দর্শক আপনাদের দেখেন, অনেক অ্যাক্টিভ। তো রিয়াদ ভাই
ভাই এই নিয়ে মাক্সি বিউটি ভাই বিক্রি করলাম চার পেয়ার ভাই।
চার পেয়ার, এই পেয়ার মনে হয় তো দেখলাম যে বাচ্চা সহকারে আনছিলেন, বাচ্চাগুলোকে বিক্রি করে দিচ্ছেন নাকি আবার?
জি ভাই, হ্যাঁ ভাই, সিঙ্গেল বাচ্চা বিক্রি করে দিছি ভাই।
হঠাৎ করে আজকে বাচ্চাটা নাই। তো কত চান ভাই এই জোড়াটা?
এই জোড়াটা নিলে একদম সতেরোশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
মাত্র সতেরোশো টাকায় সাদা বিউটির দামে মাক্সি বিউটি।
জি ভাই, জি ভাই,
দর্শক কি অবস্থা দেখেন, সাদা বিউটির দামে মাক্সি বিউটি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো।
বাচ্চাগুলো তো বিক্রি করেই দিছে, এখানে ডিম বাচ্চা বলার আর কিছুই নাই, যারা লাগবে নিতে পারেন।
ভাই কি ভাই
জি ভাই, চিলা দুই জোড়া।
দুই জোড়া চিলা দিবেন না?
জি ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, প্রথমে কি চিলা দিলেন আর এখন কি চিলা ছাড়লেন?
একটা খয়রা চিলা আর একটা হলো অরেঞ্জ চিলা।
এক জোড়া খয়েরি চিলা, এক জোড়া অরেঞ্জ চিলা।
অরেঞ্জ চিলা
দর্শক অরেঞ্জ চিলাগুলো তো খুব সুন্দর, খয়েরি চিলার চোখটা সুন্দর দেখেন। এই কবুতরগুলো উড়বে কিরকম? খয়েরি চিলাগুলা চার ঘন্টা উড়াবে দর্শক দেখেন।
ভাই চার ঘন্টা উড়াবে ভাই কবুতর।
অরেঞ্জ চিলাটা তো পুরো কার্বন কপি। তো ভাই দুই জোড়া একসাথে নিতে হবে না আলাদা নেওয়ার ব্যবস্থা আছে?
জি ভাই, দুই জোড়া একসাথে তেরোশো টাকা একদম, তেরোশো।
মাত্র মাত্র তেরোশো টাকা।
জি ভাই,
ভাই আজকে তো মাগনা দাম শুরু হয়ে গেছে ভাই, মাত্র তেরোশো টাকায় দর্শক এক জোড়া অরেঞ্জ চিলা, এক জোড়া খয়েরি চিলা।
ভাই আলহামদুলিল্লাহ ভাই,
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
নিজের বাচ্চা নিজে করে ভাই,
নিজের বাচ্চা নিজে করে দর্শক, এগুলো তার পোস্টারে লাগে না, নিজেরটা নিজেই করতে পারে। মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন, অনেক উড়াইতেও পারবেন, ডিম বাচ্চাও করতে পারবেন।
তেরোশো।
রিয়াদ ভাই কি এখন সবজি রেসার জোড়া
জি ভাই, সবজি রেসার ভাই, মাটি দিয়ে, হ্যাঁ মাটি দিয়ে কিন্তু অলরেডি রেস করা আছে, ওই যে ট্যাগ লাগানো মাটি।
মাদি দিয়ে অলরেডি রেস করা না?
জি ভাই,
এটা কি মিলি রেসার নর না মাদি?
এটা নর, এই যে মাদি,
এই হচ্ছে তার মাদি দর্শক, মিলি রেসার, মাদিটার পায়ে ওর ট্যাগ আছে মাশাল্লাহ। তো এই দুই জোড়াই দিবেন?
আরো এক জোড়া আছে ভাই।
আরো এক জোড়া আছে না?
থেকে এক জোড়া আনছিলাম, আজকে আবার আরেক জোড়া আনলাম। ওর কবুতরের কালার এরকম ভাই।
একদম ময়লা টয়লা,
জি ভাই, আসলে ছাইরা কবুতর পালে তো
কিন্তু কবুতর গুলা সুন্দর, কবুতর কবুতর গুলা সুন্দর।
এদেরই বাচ্চা ভাই এরা, এই যে সামনে।
একটু দিকে যা, একটু দিকে, এই যে মিলিগুলা এদেরই বাচ্চা না?
জি ভাই,
আচ্ছা দর্শক দেখেন, এটা জাস্ট এই যে আমি একটু দেখাই দিই, আপনি খাঁচার গেটটা ধরেন ভাই।
হ্যাঁ
এই দেখেন একেবারে এই ময়লা কবুতরটা, মানে বাচ্চা কাচ্চা করতে করতে একদম ময়লা বানায় ফেলছে দেখেন, কিন্তু চোখটা দেখেন।
ভাই রেস করা, ও ছোট নিজে নিজে রেস করে ভাই।
ছোট মানুষ পারলে যা হয়, নিজে নিজে একা একা রেস করে, বাচ্চা মানুষ তো। তো ভাই তিন জোড়া কত চান?
জি ভাই, তিন জোড়া একদম মাত্র একুশশো টাকা ভাই,
দর্শক এক জোড়া সবজি, দুই জোড়া মিলি, তিন জোড়া মাত্র আরে সাতশো টাকা জোড়া।
একুশশো ভাই। কয় টাকা জোড়া পড়ছে সেটা জানি না ভাই, কিন্তু তিন জোড়া একদম ভাই বাইরে হওয়ার জন্য খালি রেডি।
দেখেন কবুতর গুলা কি অবস্থা দেখেন, মাত্র একুশশো টাকা না?
জি
ঠিক আছে ভাই, বাইরে যাবে চলেন। রিয়াদ ভাই কি রাজশাহী সবজি দিবেন দুই জোড়া?
জি ভাই, রাজশাহী সবজি ভাই দুই জোড়া, দুই জোড়া,
সাইজটা তো মাশাল্লাহ,
কোয়ালিটিও মাশাআল্লাহ ভাই।
কোয়ালিটিও মাশাল্লাহ, সাইজের সাথে কোয়ালিটিও মাশাল্লাহ দর্শক। তো এই দুই জোড়া উড়বে কেমন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, উড়াও গ্যারান্টি ভাই।
ভালো উড়বে। ডিগবাজি দেয় কবুতর?
জি ভাই,
কত চান এই দুই জোড়া কবুতর?
দুই জোড়া একদম বারোশো ভাই, আজকের
আজকের জন্য মাত্র বারোশো টাকা।
বারোশো।
রাজশাহী গিরিবাজ দর্শক, দুই জোড়া মাত্র বারোশো টাকা। ডিম বাচ্চা ক্লিয়ার না?
ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ওকে ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই চুইঠাল গররা সাপচোক,
জি ভাই, চুইঠাল গররা সাপচো ফুল ফ্রেশ।
সাপচোক, এটা ফুল ফ্রেশ না?
জি
মাশাল্লাহ, ওইটা একটু মিসমার্ক আছে, কিন্তু বাচ্চা কেমন আসে ভাই?
ভাই, বাপের মতো আসছে ভাই।
বাপের মতো আসে না, কারণ বাপ তো ফুল ফ্রেশ, বাচ্চা তো আসবে ফুল ফ্রেশ। তো ভাই একটু নরম যদি হন ভাই,
জি ভাই, একদম আটশো পঞ্চাশ।
থেকে নরম কি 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 হবে দিবে ভাই?
ভাই আপনি কি আমার কথা ভয়টাই পাইছেন ভাই?
না ভাই, ভয় পাওয়ার কি আছে ভাই,
মানুষ বারোশো পনেরোশো দেয়, আপনি দিলেন আটশো পঞ্চাশ।
কোয়ালিটি দেখে কবুতর নেবেন ভাই।
জি জি, তা তো অবশ্যই। তো ডিম বাচ্চা ঠিকঠাক?
ডিম বাচ্চা ঠিকঠাক।
দর্শক মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সাপ চোখের গররা কবুতর, আটশো পঞ্চাশ টাকা, সরি আটশো পঞ্চাশ টাকায় একদম সাপ চোখের গররা কবুতর, তাও খোপওয়ালা।
আটশো পঞ্চাশ টাকা ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, কি ভাই
জিবে তিনোটাই মাদি ভাই।
তিনোটাই মাদি, কোনটা কি কবুতর ভাই?
এটা হলো টেডি মাদি, চিলা মাদি, সাপ চোখে গররা মাদি।
এই মাদিটা কি রয়্যাল টেডি?
জি ভাই।
দর্শক রয়্যাল টেডি সিঙ্গেল মাদি, দেখেন দাঁড়াইছে কেমনে। চিলা অরেঞ্জ চিলা সিঙ্গেল মাদি, সবজি গররা সিঙ্গেল মাদি, তিন পিস।
হুম, সিঙ্গেল মাদি তিন পিস ভাই।
কোনটা কত চান?
এই মাদিটা সিঙ্গেল নিলে আটশো, এই মাদিটা নিলে ছয়শো চিলাটা, আর এই মাদিটা নিলে সাতশো, আর তিন পিস একসাথে নিলে পনেরোশো।
হুম, তিন পিস একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
জি।
দর্শক রয়্যাল টেডি, অরেঞ্জ চিলা, সবজি গররা, তিন পিস মাত্র পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা দোকানের সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। আর আজকের কবুতরগুলো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ এবং ডিম বাচ্চা করা কবুতর, সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে নিরাপদে লেনদেন করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, রিয়াদ ভাই যদি এমন কোনো রেকর্ড থাকে বা কারো কাছে কোনো প্রমাণ দেখাতে পারেন যে রিয়াদ ভাই কবুতরের টাকা নিয়ে কবুতর দেয় নাই বা লেনদেনে কোনো সমস্যা হয়েছে, আমাকে জানাবেন, প্রমাণ দিবেন, প্রয়োজনে এই টাকা আমি আমার পকেট থেকে দিয়ে দিব। তার মানে দেখেন আমি সিকিউরিটি দিচ্ছি মানেই রিয়াদ ভাই যে একেবারে নিরাপদ একজন লোক, এটা নিশ্চিন্তেই আপনারা লেনদেন করতে পারবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।